4 বছরের এক আদিবাসী শিশুকন্যাকে যৌন নির্যাতন করার অভিযোগে এক আদিবাসীকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার ম্যানেজার পাড়া গ্রামে। ধৃতের নাম সোনু মুর্মু। তাকে গতকাল রাতে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। নির্যাতিতার পরিবারের অভিযোগ, গতকাল বিকেলে বীরভূমের মল্লারপুর থানার ম্যানেজার পাড়ার বাসিন্দা সোনু মুর্মু তার বাড়িতে প্রতিবেশী 4 বছরের এক শিশুকন্যাকে যৌন নির্যাতন করে। বিষয়টি শিশুকন্যার মা বুঝতে পারলে গতকাল রাতে মল্লারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। আজ নির্যাতিতা শিশুকন্যাটিকে ডাক্তারি পরীক্ষার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে গতকাল রাতেই অভিযুক্ত সোনু মুর্মুকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। ধৃতকে আজ রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
আমি এখানে ধান মিলিয়েছিলাম। দিয়ে ওইখানে ছেলে, আমার ছেলে ওইখানে ছিল, মেয়েটা। দিয়ে ও ডেকে নিয়ে এসেছে, ডেকিয়ে বলছে, "আয় বোন, আয় বোন", ওইখানে নিয়ে এসেছে। দিয়ে ঘরের ভিতরে কিছু করেছে। আমি তো এখান থেকে ধান আনতে গিয়েছি, আমি তো ঘরের ভিতরে কিছু করলো, করে ছেড়ে দিয়েছে, করে ছেড়ে দিয়েছে। দিয়ে মা, ওই ছেলেটা আমার কাছে এলো, বলছে, "মা, এরকম প্যান্টটা ভিজা ভিজা লাগছে।" ও তো চলে পালিয়ে গেল, ও তো করে পালিয়ে গেল। মা বলছে, "মা, ভিজা ভিজা লাগছে, তুমি তো পেচ্ছাপ করো না, কী করে ভিজা ভিজা লাগছে?" দিয়ে দেখছি জিনিসটা আলাদা, দিয়ে খুব গন্ধ। দিয়ে ছেলেটা বলছে, "মা, এখন শরীর ভালো নয়, পেটেও ব্যথা করছে এখানে এখানে।" দিয়ে চোখগুলো এমনি আলামত হয়ে গেছে। দিয়ে তারপরে ওই জানা হলো, পুলিশদেরকে জানা হলো, দিয়ে চলে এসেছে ওরা। দিয়ে আমাদেরকে নিয়ে গেছে, ওকে নিয়ে গিয়েছে। দিয়ে ওকে নিয়ে গিয়েছে, দিয়ে মেডিকেল হাসপাতাল আমাদেরকে পাঠিয়ে দিল। ওইখানে পাঠিয়ে দিয়ে এখন কি রিপোর্ট আসে নাই তো, কি বলছে?
কি চাইছো তোমরা?
শাস্তি চাই।
কি নাম যার শাস্তি চাইছো?
সোনা মুর্মু।
তোমার নাম কি?
সুশীলা কিস্কু।
বাচ্চাটার সাথে?
কিছু করেনি।
হ্যাঁ?
কিছু করেনি।
কিছু করনি? তাহলে পুলিশ ধরলো কেন? বলো।
করেছিলাম কিন্তু ইয়ে করিনি।
কি করেছিলে?
করতাম কিন্তু করিনি আমি, সত্যি বলছি।
তুমি করতা কিন্তু করনি কিছু?
না।
অভিযোগটা যে করছে, অভিযোগ যে হয়েছে, কি বলবা এই নিয়ে? বলো।
জানি না।
কি নাম তোমার?
সোনু মুর্মু।
কোথায় বাড়ি?
ম্যানেজার।
তো অভিযোগটা মিথ্যা?
না না।
বলো, বলো, বলো।
ওটা মিথ্যা, সত্যি।
অভিযোগটা সত্যি?
কিন্তু আমি কিছু করিনি।